প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলাপ করতে চাচ্ছি দুই হাজার পঁচিশ সালের যশোর বোর্ডের Sentence connectors নিয়ে। এই সেন্টেন্স কানেক্টরসটার আর অনেকগুলা পঁচিশ সালে যেহেতু চোদ্দটা আনসার করতে হতো সাত মার্কস, আমি এত কিছু আলোচনা না করে সরাসরি চলে যাচ্ছি আসলে প্রশ্ন, তারপর উত্তরে চলে যাব। এই প্রশ্নটা আনসার করতে গিয়ে কিছু বোধহয় বোর্ড প্রশ্নের মধ্যে বোধহয় কিছু সমস্যা ছিল হয়তো বা, I don't know. যেমন এই কমাগুলা আসলে বোর্ড প্রশ্ন ছিল না মনে হয়। এই এটাকে বলে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স কানেক্টর বা ইন্ট্রোডাক্টরি কানেক্টরস এর পরে ইমিডিয়েট পরে একটা কমা থাকতে হয়, কিন্তু প্রশ্ন ছিল তো ছিল না বোধহয়। এনিওয়ে, আমরা শুরু করি। সেন্টেন্স কানেক্টরসটা অনেক ধরনের অ্যান্সার থাকাতে, অনেকগুলো অ্যান্সার হওয়াতে বেসিকলি এটাতে আরো বেশি প্রবলেম হয়। যেমন একটা অ্যান্সার যদি থাকতো স্পেসিফিকলি, তাহলে হয়তো ওটা আমরা মুখস্থ করতে পারতাম। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে according to the meaning, meaning এর কারণে Sentence connectors অনেকগুলো হতে পারে। তো এই কারণে আসলে বেশি কনফিউশন ক্রিয়েট করে। এনিওয়ে, আমি সরাসরি প্রশ্ন প্রশ্নে চলে যাচ্ছি এবং প্রশ্নটাকে পড়ি আমরা নাকি, তারপর উত্তর সহকারে আমরা দেখবো না। Most of the people of Bangladesh are not able to realize, realize মানে বুঝতে পারা, বা ইম্পর্টেন্স মানে গুরুত্ব, অফ ওয়াটার পানির। অর্থাৎ বেশিরভাগ মানুষ বাংলাদেশের পানির গুরুত্বটা বুঝতে পারে না। তারপর আমাদের এখানে একটা সেন্টেন্স কানেক্টর দিতে হবে। তারপর হবে কি, millions of litres are wasted every year, অর্থাৎ লক্ষ লক্ষ লিটার এভাবে করে ওয়েস্টেড হচ্ছে প্রতি বছর, মানে আমাদের নষ্ট হচ্ছে। তারপর চলে যাই, আরেকটা কানেক্টর সেখানে আছে, নতুন বাক্য দিয়ে শুরু হয়েছে। Dash facing pure water crisis. Pure face মানে মোকাবিলা করা বা মুখোমুখি হওয়া। পিওর ওয়াটার ক্রাইসিস বলতে আসলে এখানে খাবার পানি বা নিরাপদ পানির কথা বলছে। এখানে আগে একটা Connectors হবে, তারপরে একই বাক্যে আমরা আরেকটা কানেক্টর দেখতে পাচ্ছি। এই বিষয়ে আমি অ্যান্সার যখন যাব আমি বলবো না যেটা কানেক্টরস কিভাবে হয় বা হয় না। ফেসিং পিওর ওয়াটার ক্রাইসিস আমরা বুঝতে পারতেছি, আসলে অর্থ বুঝে কিন্তু আমাদের আসলে ওখানে কি বসাতে হবে আমাদের বুঝতে হবে। আমাদের কিন্তু কোনো উত্তর দেওয়া নাই, কিন্তু উত্তরটা বের করার জন্য আমাদের কিন্তু সেন্টেন্স দেওয়া থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই কারণে আমরা সেন্টেন্সটা ভালো করে পড়ার চেষ্টা করবো। তা দেখা যাচ্ছে বি এবং সি, এখানে দুইটা কানেক্টরস আমাদেরকে দুইটা কানেক্টর ইউজ করতে হচ্ছে এখানে, তাই না? Dash facing pure water crisis আমরা বলতে পারি যে পানি, নিরাপদ পানির বা বিশুদ্ধ পানির আর এই পিওর ওয়াটার ক্রাইসিস, এই ক্রাইসিস বা অভাব মোকাবেলা করতে ড্যাশ গভর্নমেন্ট ক্যাম্পেইন মানে ক্যাম্পেইন মানে প্রচারণা, ক্যাম্পেইন মানে প্রচারণা। তোমরা যখনই কোনো ডিফিকাল্ট ওয়ার্ড কিন্তু কমন ওয়ার্ড দেখবা, যেখানেই দেখবা সাথে সাথে অর্থ সহকারে বানান সহকারে মুখস্থ করা ফেলার চেষ্টা করবা, বিশেষ করে লিখে ফেলার চেষ্টা করবা দুই চারবার, তাহলে মনে থাকবে। যেমন C A M P A I G N campaign, উচ্চারণটা একটু অদ্ভুত টাইপের, সো বানানটা আমাদের বিভিন্ন জায়গায় লাগতে পারে, তাই না? সো এই সমস্ত বানান দেখলে আমরা নিজে নিজে কয়েকবার লিখে ফেলবো। ওকে, তো government campaign may help to reduce unnecessary water consumption. Consumption মানে আসলে ক্ষয়, এখানে আসলে খেয়ে শেষ করা। যেমন আমরা আমাদের বাসায় প্রতি মাসে ফর এক্সাম্পল বলতেছি বিশ কেজি চাল আমরা কনজিউম করি, কনজিউম মানে আসলে হজম করা, আর এখানে কনজিউম বলতে বোঝাচ্ছে আসলে ব্যয় করা। তাহলে government campaign may help to reduce, সরকারের প্রচারণা মে হেল্প সহযোগিতা করতে পারে, টু রিডিউস কমাতে, আননেসেসারি ওয়াটার কনজাম্পশন অপ্রয়োজনীয় পানির ব্যবহার কমাতে পারে যদি সরকারি প্রচারণা হয়। যেমন আপনি গোসল করতে গেলে আমরা এক বালতি পানির জায়গায় চার বালতি পানি ইউজ করবো না, আমরা মুখ ধুতে গেলে, আমরা ব্রাশ করতে গেলে আমরা কল ছেড়ে ব্রাশ করবো না বা সেই করবো না, এই টাইপের প্রচারণার কথা বলছে। আমি যে বাংলা বলছি এটার সাথে কিন্তু Sentence connectors কোনো ডিরেক্ট কানেকশন নাই, কিন্তু কানেকশনের সাথে তুমি যদি অর্থটা তুমি যদি অর্থটা পুরোপুরি বুঝতে না পারো তাহলে কিন্তু বুঝতে পারবে না আসলে কি কানেক্টেডটা আমি বসাতে যাচ্ছি বা বসাতে হবে। এই কারণে আমি চেষ্টা করছি বাংলাটা আসলে ধরে ধরে বোঝাবার জন্য। তার নতুন পাইলাম D, water is very important resource, resource মানে উৎস, ফর ভেরিয়াস রিজনস, নানা কারণে পানি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আহ উৎস। শুরু হলো, শেষ হলো একটা বাক্য, একটা বাক্য। ই নিশ্চয়ই একটা কানেক্টর কানেক্টর লাগবে। E we need to drink clean water to survive, survive মানে বেঁচে থাকা, তাহলে we need to আমাদের you drink আমাদের ড্রিঙ্ক করতে হবে বা পান করতে হবে ক্লিন ওয়াটার মানে পরিষ্কার পানি বা খাওয়ার যোগ্য পানি, টু সার্ভাইভ বেঁচে থাকার জন্য। ওকে, একটা বাক্য শেষ। এখানে কিন্তু বাক্য শুরু বাক্য শেষ এই জিনিসটা ধরতে পারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি কেন জানি দেখেছি বিভিন্ন গাইড বইও দেখেছি, বিভিন্ন বিভিন্ন বোর্ড প্রশ্ন দেখেছি, এই কমা এবং ফুল স্টপের কারণে অনেক বাচ্চারা বেশি কনফিউজড হয়ে যায়। কোনো কারণে যদি এখানে যে কমা দেওয়া না থাকে এতে করে অনেক বাচ্চাই কনফিউজড হয়ে যায়। আমরা স্পেশাল আমি আমার কথাই বলি, যখন কোনো ভিডিও করতে যাই আগে অবশ্যই প্রশ্নটা আমাদেরকে আমাকে অ্যানালাইজ করতে হয় ভালো করে, তারপরে কথাটা সাজাতে হয়, তারপরে আমি ভিডিওর সামনে আসি। আমাদেরই দেখা যাচ্ছে কনফিউশন ক্রিয়েট হয়ে যাচ্ছে, ও স্টুডেন্টের হয়ে যাওয়াটা স্বাভাবিক। সো প্রশ্নে ভুল থাকাটা খুব দুর্ভাগ্য যদিও। এনিওয়ে, তো আমাদের কমা এবং ফুল স্টপটাই আসলে বলে দিবে অনেক সময় যে আসলে আমাদের কোথায় কোন ধরনের মিনিংটা শুরু হলো শেষ হলো, সেন্টেন্সের মিনিংটা কিভাবে ক্যারি করতেছে এগুলা। Anyway, F, একসাথে চোদ্দটা fill in the gaps, it is it is really very tough job, I guess, for the students. Anyway, তো এখানে কি হচ্ছে? We need to keep ourself clean, আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখতে হবে। তারপরে আরেকটা, এই সেন্টেন্সের মধ্যে কিন্তু কমা দেওয়া মানে কি, এখানে কিন্তু বাক্যটা শেষ হয়নি। কমা দেওয়া মানে বাক্যটা এখানে শেষ হয়নি, আরেকটা বাক্য শুরু হয়ে গেছে এবং ওই বাক্যতে, সরি, আরেকটা গ্যাপ শুরু হয়ে গেছে, এখানে নাকি আরেকটা Sentence connector হবে। তো আমি chat G P T chat G P T analyse করে দেখলাম এবং আমার নিজের মেধা অ্যানালাইজ করে দেখলাম, এফ জিতে একটু টেকনিক্যাল প্রবলেম আছে আমার কাছে মনে হচ্ছে। এটা আমি অ্যান্সারে গিয়ে আলোচনা করবো। আসলে একসাথে দুইটা এখানে connectors দেওয়া যায় না, একটা connectors আর একটা connectors না, যদিও প্রশ্ন এখানে connectors আনসার করতে হচ্ছে আমাদেরকে। এনিওয়ে, তো we need to keep ourselves clean. তারপরে without water we can not grow crops. এই দুইটা সেন্টেন্স এত বেশি মিনিং এর দিক দিয়ে এত বেশি দূরত্ব, বেসিক্যালি আমি কিছু উত্তর দেখেছি বিভিন্ন বইয়ে, মোটামুটি সবাই কনফিউশন ক্রিয়েট করে এমন অ্যান্সার দিয়েছে। তারপর আমি চিন্তা ভাবনা করে কারেক্ট অ্যান্সারটা বের করে বের করতে হয়েছে। অ্যান্সার গিয়ে বলবো। আরেকটা বাক্য শুরু হচ্ছে কি, সেটা হচ্ছে H, fine. We can not provide animals food. আমরা প্রোভাইড মানে দেওয়া, আর অ্যানিমালস উইথ ফুড অর্থাৎ আমরা প্রাণীদেরকে খাবার দিতে পারবো না। এই বাক্যটা আমাকে খুবই ইরিলেটেড মনে হয়েছে এই লিঙ্কার্সের সাথে, এই প্রশ্নের বাক্যটা, যে এখানে we can not grow grow crops, আমরা ক্রপস মানে ফসল, ফসল উৎপাদন করতে পারবো না। তার পরবর্তী বাক্যটাই চলে আসছে we can not provide animals with food, আমরা প্রাণীদেরকে, আমি স্পেশালি বুঝাচ্ছি এখানে গরু, ছাগল, মহিষ, আমাদের ডোমেস্টিক ডোমেস্টিক অ্যানিমালস এর কথা বলছে মনে হয়। We can not provide animals with food, তাদেরকে আমরা খাবার দিতে পারবো না। এই কারণে প্রশ্নটা আর বেশি ডিফিকাল্ট মনে হয়েছে, কারণ এত বেশি মিনিং গুলা এত বেশি ই ছিল, লজিক্যালি খুব কম ভাবে কানেক্টেড ছিল আর কি। I government should do more, সরকারকে আরো বেশি কিছু করা উচিত to make people recognize this, এই সমস্যাটাকে চিহ্নিত করার জন্য সরকারকে আরো খুব বেশি কি করতে হবে। আমরা এখানে এখানে আমি মিনিংটা আসলে খুব বেশি কানেক্ট করতে পারি নাই, যদি হুবহু এই প্রশ্নটা হয়ে থাকে, really it was a very tough question for the students to understand. ছাত্রদের জন্য সত্যি এটা খুব কঠিন প্রশ্ন ছিল যে the human population is growing, অর্থাৎ মানুষের জনসংখ্যা দিন দিন বাড়তেছে। The climate is changing too, পরিবেশ জল জলবায়ু ও পাশাপাশি পরিবর্তিত হচ্ছে। টু মানে জলবায়ু ও কি একটা বাক্য শুরু হয়েছে। আমি কিন্তু প্রশ্ন করতেছি, উত্তর যাচ্ছে না, উত্তর আলাদা শিট করে রাখছি, দেখাচ্ছি পরে। There may not be enough water for everyone in future. ভবিষ্যতে সবার জন্য পানি নাও থাকতে পারে। খুবই ভয়ঙ্কর কথাবার্তা, এটা সত্য মনে হচ্ছে আমার কাছে। L water treatment process. Water treatment process মানে ট্রিটমেন্ট মানে আমরা জানি চিকিৎসা। আসলে এখানে প্রসেসের মাধ্যমে যেমন আমরা মানে ছোট ছোট মেশিন দেখি বাসার মধ্যে, যে এটাকে বলে আরও প্ল্যান্ট, আমরা বাসা ওই যে পিউরিটির মতো বিভিন্ন কোম্পানি যে মেশিনগুলো ব্যবহার করে, এটা ওয়াটার ট্রিটমেন্ট প্রসেস এক ধরনের। তো নানা ধরনের আছে, এটা বাসা একটা ইউনিটের জন্য ব্যবহার করা হোক বা বিল্ডিং এর জন্য ব্যবহার করা যায়। এনিওয়ে, আমি চলে আসি এখানে। Water treatment process cost a lot, অর্থাৎ আমরা পানি পরিশোধিত করতে গেলে আমাদের প্রচুর টাকা খরচ হয়, অলরেডি খরচ হয় ঢাকা শহরের মধ্যে বিভিন্ন জায়গায়। আমি দেখেছি গ্রামেও আজকাল মানুষ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইউজ করছেন। And use a large amount of electricity, এবং এটা ব্যবহার করতে গেলে প্রচুর বিদ্যুতের অপচয় হয়। Yes, maximum water treatment plant প্রচুর ইলেকট্রিসিটি কনজিউম করে, মানে ক্ষয় করে বা ভোগ করে। M reduced water consumption consumption reduced water consumption, reduce মানে কমিয়ে নিয়ে আসা, কনজামশন বলেছি একটু আগে, অর্থাৎ আমরা যে পরিমাণ পানি কমাতে পারবো এই পরিমাণ পানিটা would save money and electricity for the future. আমরা যদি পিওর পানি আসলে ব্যবহার অপচয় রোধ করতে পারি, তাহলে আমাদের এই পরিমাণ বিদ্যুৎ অপচয় করতে হবে না, এই পরিমাণ কস্টিং করতে হবে না, এটা বলছে। It will reduce greenhouse gas emission, অর্থাৎ আমরা যদি এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটাও যদি বেসিক্যালি আমরা না করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বা পরিমাণ করি, তাহলে আমাদের কি আমরা যে গ্রিন হাউস গ্যাসটা নানা কারণে এমিশন মানে নির্গত করা বা নির্গত হওয়া, যে গ্যাসটা তৈরি করি, এটা থেকে আমরা বেঁচে যাব। Lastly, finally, we encourage, sorry, we should, আমাদের উচিত, এক করে দিই, we should আমাদের উচিত, এনকারেজ উৎসাহ দেওয়া, এনকারেজ মানে কি উৎসাহ দেওয়া, এনকারেজ পিপল মানুষজনকে, to change wasteful habits. Wasteful habits মানে এই যে আমরা অপচয় মূলক যে অভ্যাসগুলা, এটা বলা হচ্ছে ওয়েস্টফুল হ্যাবিটস, অপচয়মূলক অভ্যাসটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। নাও, এখনই, before it is too late, অর্থাৎ দেরি হওয়ার আগে আমাদের শুরু করতে হবে। যাক, প্রশ্ন পড়ে যদি আমাদেরকে অ্যান্সার করতে হয়, সো প্রশ্নটা আগে বোঝা খুব জরুরি। প্রশ্ন না পড়ে অ্যান্সার করার অর্থ হচ্ছে কোনোভাবেই উত্তর হবে না। এখন আমরা অ্যান্সারটার দিকে তাকাই, একটু বড় করে দিলাম।
দেখতে পাচ্ছি আমরা প্রশ্নটা কি বলেছিল, ইউজ অ্যাপ্রোপ্রিয়েট মানে যথাযথ, Sentence connectors, কানেক্টর হচ্ছে ওই শব্দগুলা বা ওই শব্দগুচ্ছগুলো যেগুলা সেন্টেন্স গুলাকে বা ক্লজ গুলোকে, ফ্রেজ গুলাকে তাদের মিনিংকে কানেক্ট করে ইন the blank space, মানে শূন্যস্থান পূরণগুলোতে অফ the following passage. নিচে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের শূন্যস্থান পূরণগুলোতে আমাদেরকে Sentence connectors বা শুধু কানেক্টরস এর কথা বলে বলছে আমাদের ইউজ করতে। কোন কোনগুলো কানেক্টরস, কি কি কানেক্টরস কিভাবে হয়, এগুলোর জন্য আলাদা আমার ক্লাস আছে আমার চ্যানেলে, তোমরা খুঁজে দেখতে পারো। এনিওয়ে, লিঙ্কটা হয়তো এখন আমি দিতে পারবো না, যেহেতু চার পাঁচশোর মতো ভিডিও আছে, আর অনেক ভিডিও আমার আসলে আনপ্ল্যান ওয়াইজ করা, আনপ্ল্যান্ড ওয়াইজ ভিডিওগুলো একটু প্রবলেমেটিক হয়। তো এখন থেকে I hope সবগুলা ভিডিও প্ল্যান ওয়াইজ করতে পারবো ইনশাআল্লাহ। এনিওয়ে, শুরু করলাম। Most of the people of Bangladesh, Bangladeshi বেশিরভাগ মানুষই are not able to realize, বুঝতে সক্ষম নয়, the importance of water, পানির গুরুত্ব। ওকে ফাইন, এখানে দিয়েছে কি অ্যাজ এ রেজাল্ট, ফলে, তাই না? অ্যাজ এ রেজাল্ট দিতে পারি, এখন বাংলাটা পড়ি, অ্যাজ এ রেজাল্ট ফলে, ফলে কি হচ্ছে, অ্যাজ এ রেজাল্ট ইনস্টেড দিতে পারি, this is why এ কারণে, ফর this reason সেই এই কারণে, ফর this reason এই কারণে, আর this is why এ কারণে একই অর্থ হয়। আমরা তিনটার যে কোনো একটা, চারটার যে কোনো ইউজ করতে পারি। আমার কাছে অ্যাজ এ রেজাল্ট বেশি পারফেক্ট মনে হচ্ছে, তাই অ্যাজ এ রেজাল্টটা আমি কালার করে দিয়েছি। অ্যাজ এ রেজাল্ট ফলে, আমরা এখন এখান থেকে পড়ি, অ্যাজ এ রেজাল্ট ফলে millions of litres are wasted every year, ফলে প্রতি বছরে লক্ষ লক্ষ লিটার পানি অপচয় হচ্ছে, নাকি? তাহলে অ্যাজ এ রেজাল্ট বলতে পারি, ইনস্টেড বলে উল্টা বা বিপরীতে, হ্যাঁ, most of people most of the people of Bangladesh are not able to realize the importance of water, বেশিরভাগ মানুষই বাংলাদেশের পানির তোমার বুঝতে পারে না ইম্পর্টেন্স অফ ওয়াটার, পানির গুরুত্ব। হ্যাঁ, ইনস্টেড উল্টা দিকে, এটা বেশি স্ট্রং উত্তর মনে হয় আমার কাছে। অনেকে অনেক গাইড এবং অনেক অনেক বিখ্যাত কোচিং দিছে এটাকে ইনস্টেডকে মেইন হিসেবে শো করেছে, মেইন কানেক্টর হিসেবে। আমার কাছে মনে হচ্ছে অ্যাজ রেজাল্টটা পারফেক্ট হবে, আর অ্যাজ রেজাল্টটা ইউজ করবা মনে থাকলে এই ধরনের জায়গায়, বা ফর this reason বা this is why, ইনস্টেডও হইতে পারে, বাট মিনিংটা আমার কাছে সুন্দর মনে হচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট ফলে কি হচ্ছে, মিলিয়ন্স অফ লিটার্স, লক্ষ লক্ষ litre are wasted every year, lakh lakh litre পানি আমাদের অপচয় হচ্ছে। ওকে, বি কি হচ্ছে দেখি, ফেসিং, এখানে খুবই কনফিউশন কিন্তু, এই যে বি এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের দুইটা fill in the gaps with connectors. আমি এখানে কোয়েশ্চেন মার্ক করে দিয়েছি, আমি অ্যানালাইজ করে দেখেছি। দেখো, with a view to facing pure water crisis, interesting হচ্ছে পরে কিন্তু একটা কানেক্টরস, কিন্তু আমাদের শুধু এতটুকুর মধ্যে ফিল the gaps করে দিয়েছে। যারা আসলে প্রচুর আসলে প্র্যাকটিস করো তোমরা, তারাই বেসিক্যালি এই টাইপের একটা ক্রিটিক্যাল সেন্টেন্স কানেক্টর গুলো করতে পারো। আসলে এটা আমি বলবো এটা একটা একটা ইনকমপ্লিট Sentence connectors, অর্থাৎ একটা সেন্টেন্স কানেক্টর পরে, এখানে পরে কিন্তু একটা sentence connectors. With a view to facing pure water crisis, with view to মানে আমরা জানি সবাই জন্য বা ফর। আবার এখানে একটা প্রিপোজিশনের কাজ চলে আসছে। দেখো এখানে যেহেতু ফেসিং কথাটা আছে, আমরা কিন্তু এখানে খুঁজে পেয়েছি যে উইথ ভিউ টু এর পরে ভার্বের সাথে আইএনজি হয়ে যায়। এই জিনিসটা আমাদের এই সেন্সটা কিন্তু আমাদের রাইট টু ভার্বও লাগতে পারে। এনিওয়ে, এই কারণে যারা আসলে এই আইএনজিটা দেখে কিন্তু বোঝা যাবে যারা আসলে এইটি পার্সেন্ট মার্কস পাবে। আর আমি আরেকটু ভেঙে ভেঙে বাংলা পড়ার কারণ হচ্ছে যারা একটু বেশি আহ দুর্বল আছো তাদের জন্য আসলে ভেঙে ভেঙে বলি। আর ভেঙে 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 বলাটা যারা একটু বেশি পারো তার জন্য তাদের জন্য একটু বিরক্তিকর হতে পারে। I am sorry for this. With a view to অর্থ জন্য, মানে ফরের কাজ করেছে। তো কি বলছিলাম, এই পুরোটাই কিন্তু এখানে Sentence connectors. দেখা যাচ্ছে যে ইন্টারেস্টিং কথা কি জানো, তুমি কিন্তু ইচ্ছা করলে সেন্টেন্স কানেক্টর বানাতে পারবা। আমরা যেগুলা বইয়ে বাই ডিফল্ট দেওয়া থাকে এগুলো তো Sentence connectors. তুমি যদি একটা সেন্টেন্স বলে পরবর্তীতে আরেকটা সেন্টেন্স তুমি বলার আগে ওই সেন্টেন্সটার সাথে সংযুক্ত করে কোনো একটা বাক্য তুমি বসাও, তাহলে ওই বাক্যটা, ওই ক্লজটা বা ওই ফ্রেজ ফ্রেজটা বা ওই ওয়ার্ডটা কিন্তু একটা সেন্টেন্স কানেক্টের কাজ করবে। এটা বোধহয় আমি Sentence connectors চ্যাপ্টারে আমি আলোচনা করে এসেছি। হ্যাঁ, উইথ এ ভিউ টু জন্য বা তে করতে, কি করতে, ফেসিং পিওর ওয়াটার ক্রাইসিস, যখন বিশুদ্ধ পানির যে অভাবটা শুরু হবে ওইটা করতে। হ্যাঁ, আন্ডার this circumstances circumstances মানে ওই পরিস্থিতিতে আমরা এটা ইউজ করতে পারি, বা ইন this situation এই পরিস্থিতিতে the government, অর্থাৎ বাক্যটা কিন্তু শুরু করেছে এখান থেকে খেয়াল করে দেখো, গভর্নমেন্ট ক্যাম্পেইন সরকারি প্রচারণা মে হেল্প সাহায্য করতে পারে টু রিডিউস কমিয়ে আনতে আননেসেসারি ওয়াটার কনজাম্পশন, অপ্রয়োজনীয় পানির ব্যবহার কমিয়ে নিয়ে আসতে পারে। কোনটা? গভর্নমেন্ট ক্যাম্পেইন। আমি এগুলা প্রশ্নের মধ্যে আলোচনা করে এসেছি অর্থগুলা। দেখো এখানে এই কারণেই একটু বেশি ক্রিটিক্যালি মনে হচ্ছে আমার কাছে, এক সেন্টেন্সে দুইটা কানেক্টর দিয়েছে। আমি আলোচনা করে দেখেছি শুধু এই অংশটা ছিল Sentence connectors, কিন্তু আন্ডার this circumstances এটাকে চ্যাট জিপিটি আমাকে বললো, আমার কাছে কনফিউশন মনে হচ্ছে this is not a sentence connectors for this sentence. Anyway, আমাদের যেহেতু বোর্ডের সরি যেহেতু বোর্ড পরীক্ষা আমাদের এটা ফ্রিতে গ্যাপস আকারই কল্পনা করি। মানে আন্ডার this circumstances মনে রাখবা, সার্কামস্ট্যান্সেস সবসময় প্লুরাল হয়, তো আন্ডার this circumstances না দিয়ে তুমি এটা ইউজ করতে পারবা ইন this situation, এই পরিস্থিতিতে। Government campaign may help to reduce unnecessary water consumption. Anyway, চলে যাই আমরা এখন বিসিডি, বাকিগুলো একটু সহজে আছে, ওগুলো একটু ডিফিকাল্ট ছিল।
এখন যদি বলি ইনফ্যাক্ট, সত্যিকার অর্থে, water is very important resource for various reasons, নানা কারণে। আমি কিন্তু ইনফ্যাক্ট বলেছি, তুমি চাইলে ইনডিড বলতে পারো, হ্যাঁ, বা অ্যাকচুয়ালি বলতে পারো, অনেকভাবেই কিন্তু দেওয়া যায়। ইনফ্যাক্ট আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, তাই আমি বললাম ইনফ্যাক্ট সত্যিকার অর্থে, বা অ্যাকচুয়ালি এটাও সত্যিকার অর্থে, আহ বা বলতে পারো, আর এই ধরনের আরো ফ্রেজ তুমি বলতে পারো। In fact water is a very important resource for various reasons, নানা কারণে পানি হচ্ছে একটা রিসোর্স বলতে এখানে সম্পদ, কিন্তু একটা গুরুত্বপূর্ণ সম্পদ। বিসাইডস, তাছাড়াও, বিসাইডস একটা কিন্তু বিসাইড হচ্ছে পাশে, he sat beside me, আর এখানে বিসাইডস হচ্ছে ব্যতীত, মানে বিসাইডস this pen, এই কলমটা ছাড়াও। আর যদি আমরা এস না দিই এখানে, তাহলে এই যে এসটা যদি না দিই আমাদের কাছে অর্থটা কিন্তু ভিন্ন হয়ে যাবে, মনে রাখতে হবে। যদি এস না থাকে এটা কিন্তু হবে পাশে, he sat beside me. Anyway আমি একটু বড় করে ফেলছি মনে হয়। বিসাইডস তাছাড়াও, we need to drink clean water to survive, বেঁচে থাকার জন্য আমাদেরকে ক্লিন ওয়াটার বলতে এখানে পরিশুদ্ধ পরিষ্কার পানির কথা বলছে। আমাদের বেঁচে সার্ভাইভ মানে বেঁচে থাকা, সার্ভাইভ করার জন্য আমাদেরকে ক্লিন ওয়াটার খেতে হবে। এফ দেখো খেয়াল করে এখানে এফ এবং জিও কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে আমাদের দুটো ইউজ করতে হচ্ছে। দেখি তো, মোর ওভার অধিকন্তু, অধিকন্তু, মোর ওভার মানে কি অধিকন্তু। Moreover we need to keep ourselves clean, আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখা উচিত। অ্যান্ড দেখো কমা দিয়েছি, কমা দিয়ে আসলে একটা কম্পাউন্ড সেন্টেন্স। অ্যান্ড বিভিন্ন গাইডে এবং বিভিন্ন বড় বড় কোচিং সেন্টার অ্যান্সারটাতে আমি দেখেছি তার because use করেছে, কিন্তু because use করতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে মিনিংটা খুব দূরে চলে যাচ্ছে, পাচ্ছি না খুঁজে। তাই আমি নানাভাবে অ্যানালাইজ করে চ্যাট জিপিটির সাথে ভেরি ন্যাচারাল আমি আলোচনা করে অ্যান্ড হচ্ছে perfect. Moreover we need to keep ourselves clean, অধিকন্তু আমাদের নিজেদেরকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অ্যান্ড এবং উইদাউট ওয়াটার, পানি ছাড়া, we cannot grow crops, আমরা ফসল উৎপাদন করতে পারবো না। ইন্টারেস্টিং হচ্ছে আমি এই দুটো মিনিং খুঁজে পাচ্ছি না, এই দুটা এই সেন্টেন্সটা খেয়াল করো। Moreover we need to keep ourselves clean, moreover মানে অধিকন্তু আমাদের নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, এবং উইদাউট ওয়াটার পানি ছাড়া we can not grow crops. Very nice, আমি দুটো সেন্টেন্সের সাথে আমি খুব মিনিং খুঁজে পাইলাম। এরপর যখন কনসিকুয়েন্টলি ফলে, আচ্ছা কিসের ফলে, উপরে দুটো বাক্যের ফলে, কিন্তু উপরে দুটো বাক্যের ফলে কনসিকুয়েন্টলি ফলে বা এজ এ রেজাল্ট, দুটো অ্যান্সার ঠিক আছে। We can not provide animals food, যদি আমি অ্যান্সার হয়েছে তোমরা বুঝতে পারতেছো, আমি কিন্তু মিনিং এই তিনটা বাক্যের মিনিং, আমি এই দুটা বাক্যের মিনিং মানে তিনটা fill the gaps meaning, I am not happy with this answer. নানা কারণে বিভিন্ন গাইডে বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারে ইতে আমি এটা অ্যান্সার করে দেখেছি, কিন্তু আমি যে অ্যান্সার দিয়েছি এটা আমার নিজের থেকে দিয়েছি।
তো কনসিকুয়েন্টলি এই বাক্যটাই আমার কাছে অদ্ভুত মনে হচ্ছে, কেন বোর্ড কর্তৃপক্ষ এই বাক্যটা দিয়েছেন তারা ভালো জানেন, বাট অ্যান্সার পাওয়া গেছে, বাট অ্যান্সারটা আমার কাছে খুবই হালকা মনে হচ্ছে। কনসিকুয়েন্টলি ফলে, we cannot provide আমরা দিতে পারি না, অ্যানিমেলস পশুদেরকে উইথ ফুড। একটা একটা ইন্টারেস্টিং মেসেজ পেয়ে গেলাম, প্রোভাইড যদি থাকে তার সাথে আসলে একটা প্রনাউন হিসেবে উইথ আমরা সবসময় আমরা ব্যবহার করতে হয়। যেমন my father provides me with money, the school provides us with education, এই ধরনের করে প্রোভাইড থাকলে আমরা উইথ ইউজ করতে পারি। এনিওয়ে, সো তাই আমরা সো না দিয়ে বলতাম this is why, for that reason, অনেক কিছু ব্যবহার করতে পারতাম বা দেয়ারফর ইউজ করতে পারতাম। সো তাই গভর্নমেন্ট সরকার should do more, should do more, তাকে আরো একটু বেশি কিছু করতে হবে। কেন? To make people recognize this, মানুষকে এ বিষয়ে সচেতন করতে আরো বেশি কিছু করতে হবে। এটা পারফেক্ট আছে। অ্যাজ মানে যেহেতু বা সিন্স মানে যেহেতু, as the human population is growing, যেহেতু মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, the climate is changing too, climate মানে জলবায়ু দিন দিন পরিবর্তিত হচ্ছে। হেন্স, এই পর্যন্ত চমৎকার আছে। হেন্স অর্থ সেহেতু, সেহেতু বা that is why আমরা বলতে পারি, that is why বা ফর this reason বলতে পারি আমরা এখানে। For this why there may not be enough water for everyone in future. There may not be enough water, তো এখানে মে not be নাও থাকতে পারে, এনাফ ওয়াটার যথেষ্ট পানি, ফর এভরিওয়ান সবার জন্য, ইন ফিউচার ভবিষ্যতে। ইন এডিশন তাছাড়া বা অন the other হ্যান্ডও বলতে পারি আমরা, water treatment process cost a lot, প্রচুর টাকা পয়সা খরচ হয় ওয়াটার ট্রিটমেন্ট করার জন্য, lot and use a large amount of electricity, এবং এটা করতে গেলে প্রচুর বিদ্যুৎ আমাদের খরচ করতে হয়। ইনফ্যাক্ট সত্যিকার অর্থে, or actually, R true to say, true to say মানে আমরা এটা বলতে পারি, মনে T R U E, true to say এর অর্থ হচ্ছে সত্যি কথা বলতে কি, অর্থাৎ এইটা। তাহলে আমরা চাইলে এটাও ব্যবহার করতে পারি। ট্রু টু সে সত্যি কথা বলতে কি, রিডিউসড ওয়াটার কনজাম্পশন, আমরা যে পানিটা আমরা আসলে আহ বাঁচিয়ে ফেলতে পারবো আমাদের ভালো পানি ব্যবহারের মাধ্যমে, মানে মিসইউজ কন্ট্রোলের মাধ্যমে, would save money and electricity for the future. অর্থাৎ আমরা যে অতিরিক্ত পানিটা ব্যবহার করি, এই পানিটা অতিরিক্ত আমাদের যে বিশুদ্ধ পানি বলতে কিন্তু শুধু খাওয়া পানি বলছে না, আমরা যে পানিটা ইউজ করি আসলে নদীর, আমাদের নদীর পানি, পুকুরের পানি, এরা কিন্তু শুধু বিশুদ্ধ পানি। সমুদ্রের পানি ছাড়া সকল পানিকে এখানে বলা হচ্ছে বেসিক্যালি বিশুদ্ধ পানি নিয়ে। Would save money and electricity for the future, অর্থাৎ আমরা যে পানিটা আমরা অপচয় রোধ করতে পারবো, পানিটা আমাদের ইলেকট্রিসিটি এবং আমাদের টাকা পয়সা সেভ করতে পারবো। It will reduce green house gas emissions. Green house gas, green house হচ্ছে বুঝো গ্রিন হাউস গ্যাস মানে গ্রিন হাউসের মধ্যে আমাদের শীতকালীন সবজি উৎপাদন করা হয় বরফের দেশগুলোতে বা মরুভূমিতে, তারা একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে স্পেশালি চারদিকে গ্লাস দিয়ে, এটাকে বলা হয় green house. Green house gas, এখানে একটা গ্যাস ক্রিয়েট হয়, গ্যাসটা দিয়ে আমাদের, আমি অনেক কিছু তথ্য দিয়ে দিচ্ছি, যারা একটু বেশি দুর্বল আছে তারা হয়তো উপকৃত হতে পারো। ওই গ্যাসটা হচ্ছে আহ পৃথিবীর একটা স্তর আছে ওজোন স্তর, ওজোন স্তরটা একটা অনেকটা জালের মতো, মশারির মতো, এটাকে ছিদ্র করে ফেলে সরাসরি সূর্য থেকে গামা রশ্মি এসে আমাদেরকে ক্ষতি করে, আমাদের শরীরের বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন প্রাণীর। দেয়ারফোর সে কারণে, অর that is Y, এ কারণে we should encourage, আমাদের উচিত এনকারেজ উৎসাহ দেওয়া পিপল মানুষজনকে to change wasteful habits now, এখনই, before it is too late, অর্থাৎ এখনই তাদেরকে আমাদের বোঝাতে হবে, এনকারেজ উৎসাহ দিতে হবে তাদের অভ্যাস পরিবর্তন করার জন্য, পানি এভাবে অপচয় না করার জন্য। এখন যেটা আমি বলবো তোমাদেরকে, নিশ্চয়ই আমি আগের ভিডিওতে বলে বলেছি, এই ক্লাসটা বেসিকলি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা অকৃতকার্য হয়েছে তারা যারা পরীক্ষা দিবে তাদের জন্য, এবং যারা ছাব্বিশ এবং সাতাশ সালে পরীক্ষার্থী আছে তাদেরও কিন্তু এটা কাজে লাগবে। আমি খুব শীঘ্রই free class, free academic English H S C H S C free academic English course চালু করতে যাচ্ছি। মোস্ট প্রবাবলি এই এবছরের নভেম্বরের তিন তারিখ থেকে, সোমবার থেকে শুরু করতে। তো ডিটেলস জানার জন্য আমার সাথে এই নাম্বারে তোমরা নক করবা, হোয়াটসঅ্যাপে zero one nine seven five one five zero six eight four, zero nine seven five one five zero six eight four, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা অবশ্যই নক দিবা। আমি আমার ডেসক্রিপশনেও একটা সব বলে দিব কিভাবে কি আসলে করছি কোর্সটা, ফ্রি কোর্স। এই কোর্সটির নাম হচ্ছে No Fail in English. এটা দিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকার, অভিভাবক, বাবা মা সবার সাথে আমিও তোমাদের সাথে তোমাদেরকে কিছুটা সহযোগিতা করতে চাই, ক্ষুদ্র একটা প্রয়াস। Thank you very much. আমার ক্লাসে কানেক্টেড হওয়ার জন্য তোমরা নক করবা এই নাম্বারে। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করতে যাব question number eight, eight most probably eight most probably হচ্ছে সিনোনিম তার উপরে। Thank you very much. আজকে আমাকে এখানে শেষ করতে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।